আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি, 100% গ্যারান্টিযুক্ত সহকারে আমরা Kuwait এ লোক পাঠিয়ে থাকি। এবার লোক যাবে ইনশাল্লাহ 1 লক্ষর অধিক। প্রিয় বন্ধুরা, যারা Kuwait এ পুরুষ এবং মহিলা হিসেবে Kuwait এ যেতে চাচ্ছেন, কি কি লাগবে, বয়স কত থেকে কি হবে, আপনাদেরকে সাথে বিস্তারিত আলোচনা করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনার কাঙ্ক্ষিত যে Kuwait যাত্রাটি সেটা যেন সফল করে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রথমে অনুরোধ করবো আপনারা চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর যারা অতীতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবেন। 100% গ্যারান্টি সহকারে ভিসা বিডি যে কাজগুলি করে, আপনারা জানেন যে প্রত্যেকটি কাজের স্বচ্ছতা আমাদের কাছে আছে। প্রিয় বন্ধুরা, আগামী 18 থেকে 20 তারিখ পর্যন্ত, জুন পর্যন্ত আমাদের ইন্টারভিউ চলমান থাকবে। আপনি যেতে পারবেন যে সকল কাজে, সেটি হচ্ছে ফুড ডেলিভারি ড্রাইভার হিসেবে এবং restaurant worker, that means catering waiter হিসেবে যারা যেতে চাচ্ছেন তারাও যেতে পারবেন এই কোম্পানিতে, এবং হাসপাতাল ইনডোর ক্লিনার হিসেবে মেয়েরা যেতে পারবেন। ন্যূনতম স্যালারি হবে 1100 কুয়েতি দিনার মেয়েদের ক্ষেত্রে। আর ছেলেদের ক্ষেত্রে আছে যেগুলো নিয়ে আপনাদের সম্পূর্ণ টোটালি আপনাদের সাথে আলোচনা করছি, এবং আপনারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, এখানে যারা ফুড ডেলিভারি ড্রাইভার হিসেবে Kuwait এ যাবেন তাদের বেসিক স্যালারি হবে 120 কেডি, সাথে সেল কমিশন, ডিউটি হবে 12 ঘন্টা, আর বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। এখানে যখন আপনি ডিউটিতে অবস্থা থাকবেন সেই সময় আপনাকে কোম্পানি খাবার ফ্রি দিবে, থাকা কোম্পানি, আকামা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। সেক্ষেত্রে আপনি যদি এই ফুড ডেলিভারি ড্রাইভার হিসেবে যেতে চান, আপনাকে অবশ্যই 18 থেকে 20 তারিখের মধ্যে যে আমাদের ইন্টারভিউ চলমান থাকবে, আপনাদেরকে উপস্থিত হয়ে সরাসরি সাদা শার্ট, কালো প্যান্ট, মার্জিত পোশাক পরে ক্লিন শেভ হয়ে আপনারা ইন্টারভিউতে হাজির হতে পারবেন। সেই হিসেবে আপনাদেরকে কমপক্ষে গুগল ম্যাপ সহ যা যা প্রয়োজনীয় আপনার একটি ড্রাইভারের লাগবে সেই যোগ্যতাগুলি আপনাকে থাকতে হবে। বিদেশ ফেরতদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আরেকটি হচ্ছে রেস্টুরেন্ট বা ক্যাটারিং ওয়ার্কার। এই ক্ষেত্রে যারা ক্যাটারিং ওয়ার্কারে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 85 কেডি এবং ডিউটি হবে 9 ঘন্টা। বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। বন্ধুরা আমার, এখানে কিন্তু আপনারা জানেন যে ভিসা বিডি একটি নিজস্ব চ্যানেল এবং ভিসা বিডি কিন্তু অফিসিয়াল চ্যানেল। এই চ্যানেলটি শুধু নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে এবং কিন্তু এখানে এদের আমাদের যে রেকর্ডিং লাইসেন্স ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। প্রিয় বন্ধু, আরেকটি হচ্ছে মহিলা ক্লিনার হিসেবে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন, ভাই আপনার কাছে যারা আপনারা যারা Kuwait এ গিয়েছেন আমার মাধ্যমে তারা তো অবশ্যই জানেন, আর যারা আমি অনেকদিন যাবৎ আপনাদেরকে ভিসা রিকমেন্ড করতে পারতেছিলাম না, সেই বিধায় আমি আপনাদেরকে দিতে পারিনি। এখন অ্যাভেলেবেল কুয়েতি মহিলাদের ভিসা হাসপাতাল ক্লিনার তথা ইনডোর ক্লিনার আপনারা পেয়ে যাবেন। যদি সেই ক্ষেত্রে আপনি ইনডোর ক্লিনার হিসেবে যেতে চান, আপনাদের বেসিক স্যালারি হবে 100 দিনার, ডিউটি হবে 9 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। প্রিয় বন্ধুরা আমার, যারা এই Kuwait এ যেতে ইচ্ছুক, আপনারা জানেন এখানে প্রতারক চক্র প্রচুর পরিমাণ আছে। সেই প্রতারক চক্করে যাতে না পড়েন সেই জন্য কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, অফিস ভিজিট করেন, প্রয়োজনে বুঝে আমাদের সাথে কথা বলার পর আপনার মন মতো যদি হয় সেই হিসাব করে আপনার পাসপোর্ট জমা দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি একটি কথা সবসময় বলি যে আপনারা একটি ভুলের কারণে যেন আপনার ফ্যামিলি ধ্বংস না হয়ে যায় সেদিকে আপনি সজাগ দৃষ্টি রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাকে অতীতেও অনেক বলেছেন, এখনও বলেছেন যে ভাই আপনার অফিসটি কোথায়, আপনারা সরাসরি আমাদের যে স্ক্রিনে দেওয়া যে গ্রামীণ নাম্বারটি আছে 223 যেটা, এইটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রয়োজনে ফোন দিয়ে আসতে পারবেন আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোডে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অবশ্যই সবসময় আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন যাতে করে এই চ্যানেলটি আপনাদের সবার কাজে লাগতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কেন এই চ্যানেলটিকে আমি রেখে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।